Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের আমি অনেক অনেক স্বাগত জানালাম। স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্নের উত্তর শেয়ার করছি। ইতালির কোথায় বেড়াতে গেলে তুমি অ্যাপডেমিকা সেতু দেখতে পাবে? অ্যাকডেমিয়া সেতু দেখতে পাবে হচ্ছে ভেনিস। উত্তর হচ্ছে ভেনিস। রোমের সৈন্যদের জন্য কোথায় রোমের সৈন্যদের জন্য নেওয়া অর্থের লাতিন শব্দ থেকে এবং ইংরাজি ভাষায় কোন শব্দটি এসছে? উত্তর হচ্ছে স্যালারি, বেতন। গ্রিক ভাষায় দেশটির নাম হচ্ছে কিপ্রোস। তুর্কি ভাষায় দেশটির নাম ক্লিপ্লিক্স নামে ডাকা হয়। কোন দেশ? উত্তর হচ্ছে সাইপ্রাস। একজন লুসানের কোন ভাষায় কথা বলে? একজন লুসান কোন ভাষায় কথা বলে? উত্তর হচ্ছে পর্তুগিজ। আমি পরের প্রশ্নেই আসি আবার। প্রায় 4 কোটি বছর আগে পৃথিবীর বুকে এই প্রাণীটি একটি প্রজাতি প্যানিউরিপ্রটিস ক্লিপোস্কিসকো কথা দেখা যেত। লম্বায় প্রজাতিটি ছিল প্রায় 6 ফুট কাছাকাছি। ওজনে এটি ছিল 100 কেজির বেশি। কোন প্রাণী? উত্তর হচ্ছে পেঙ্গুইন। 2006 খ্রিস্টাব্দে অবধি এই সংখ্যাটি ছিল 10 ডিজিটের। বর্তমান এটি 13 ডিজিটের সংখ্যা শুরু হয়। জীবনভাবে 978 179 দিয়ে কিসের কথা বলা হয়েছে? সাধারণত 978 বা 179 দিয়ে কিসের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক বই, সেই বুক বা স্ট্যান্ডার্ড অবধি এল।
আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে করলে সবার আগেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও পর্ব শেষ করলাম। ধন্যবাদ।